পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী সেও মৃত্যুবরণ করবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফকির সেও মৃত্যু মরেই যাবে প্রিয় বন্ধু তোমরাও আমরাও আসলেও মরে যাব কাঁদলেও মরে যাবো সুখে থাকলেও মৃত্যু হবে দুঃখে থাকলেও মৃত্যু হবে অট্টালিকায় থাকলেও মরণ কুড়ে ঘরে থাকলেও মরণ অতএব যেই মৃত্যু আমাকে বরণ করতেই হবে যে কবর থেকে আমি আড়াল হওয়ার পাশ কাটার সুরত নাই অতএব তার জন্য প্রস্তুতি নেওয়া যে এটার মুখোমুখি আমাকে হতেই হবে তার জন্য নেওয়া এটাই বুদ্ধিমানের আমার যেহেতু ডায়াবেটিস হয়েই গেছে এখন আমার এই অবস্থায় শরীর স্বাভাবিক থাকবে কেমনে এটা নিয়েই ফিকির করা উচিত আমার যেহেতু গ্যাস্ট্রিক হয়েই গেছে আমার যেহেতু এই রোগ হয়েই গেছে এখন বুদ্ধিমান উচিত এই অবস্থায় আমি সুস্থ কিভাবে ঠিক মনে করেন আমাকে যেহেতু কবরে যেতেই হবে আমাকে যেহেতু মরতেই হবে অতএব এখানে উচিত বিবেক দিয়ে যে অতএব আমাকে কবরে ভালো থাকবো কিভাবে তার ফিকির কার কোন যুক্তি দিয়ে পৃথিবীর সর্বশেষ যুক্তি প্রযুক্তি দিয়েও তো আমি কবর থেকে বাঁচতে পারবো না যে সত্য আমাকে গ্রহণ করতেই হবে বিধান আমাকে মেনে নিতেই হবে তার জন্য নিজেকে প্রস্তুত করা ভাবা কল্পনা করা এটাই বিবেকের এটাই ইনসাফের দাবি এই জন্য ছেলেদেরকে বললাম বাবা কিশোর নজওয়ান বয়সে তুমি ফিকির করলো তুমি সুস্থ সবল সামর্থ্যবান শরীর স্বাস্থ্য জীবন যৌবন সব সুস্থ আছে শক্তি আছে এই সময়ে যদি কোনো ভাবনা না আসে তো বুড়া কালে কেমনে ভাবনা বয়স কালে তো ভাবনার সময় না কোরআন শরীফে স্পষ্ট আছে আল্লাহ বলেন মানুষকে আমি পর্যায়ক্রমে ধীরে ধীরে অনেক মানুষকে আমি এরকম নিষ্কর্মা বৃদ্ধ বানিয়ে দেই যে ফলে সে যে জিনিসগুলো ইতিপূর্বে জানতো একটা পর্যায়ে সে আর কিছুই জানে এখন আর কিছুই বলে না কিছুই বুঝবে না এই চাচা এখন আর কিছুই বুঝবে না জিজ্ঞাসা করে তার আর কোনো অনুভূতি নাই তার কাছে এখন আর দুনিয়া বরাবর সবকিছু হাসিও বরাবর কান্নাও বরাবর রাতও বরাবর দিনও বরাবর আনন্দ বেদনাও বরাবর ওনার তো আর আমার মারে দেখছি আমি আজীবন মা কত নামাজ পড়তেন তেলাওয়াত করতেন তসবি পড়তেন পাঁচশো দানার তসবি পড়তেন মা তার মা এখন এত অসুস্থ হয়ে গেছে বৃদ্ধ নামাজের কথা কোন দশ বার বিশ বার বললে বোঝে না কি করবো না করতে মা না। আমি চোখে দেখা সাক্ষী আমি তো মাকে দেখছি মা আমার সেই সকাল থেকে রাত পর্যন্ত কত নামাজ পড়তে কত কোরআন লাগা আমার মায়ের সেই জিন্দিগি তো আমি দেখছি ভাইয়া এই জন্য আমরা এটাই সত্য এটাই বাস্তবতা আমাদেরকে যেতেই হবে তিন অবস্থার যে একটা হবেই হয় একদিন এই শক্ত সামর্থ্য শরীর দুর্বল অসুস্থ হয়ে যাবে নয়তো বৃদ্ধ হয়ে যাবে নয়তো তার আগেই কবরে পৌঁছে যাবে প্রিয় বন্ধু প্রিয় বাফ আমাকে এটা বরণ করতেই হবে আমাকে এটা বরণ করতেই হবে এজন্য আমি অনুরোধ করছি ওই দেখেন ওই ছেলে বারবার মোবাইল উঠে যায় আহ মানে অসভ্য কিছু ছেলে আছে অসভ্য এমন গাদ্দার কারো কোনো কথা শুনবে হের কথা হইলো যে মানে অনেক ছেলের যে হুজুর আমি এর থেকে ভালো মানুষের কথাই শুনি না আপনার কথা শুনবো না এটাই বা হাসি না এটা কলিজা পাথর হওয়া এমন গাদ্দার যে কোনোভাবেই আমি নিষেধ করলাম ওই যে আরে আরেক অপদার্থ হাসে এই দেখছেন এই যে এখন আ এই জিন্দি হে নিজে নিজে হাসে মোবাইলে মানে কাকে বলে কেন বলে কি জন আমার এত কিছু আমি এবং আমার মোবাইল পৃথিবীতে এরপরে আর কিছু আছে বা নাই এটা আমার জানার বিষয় শেষ আমি এবং আমার একটা মোবাইল এটাই রাত এটাই দিন এটাই হাসি এটাই খান্না এটাই আনন্দ এটাই বেদনা খালাস মোবাইল দেখতে দেখতে ঘুমাচ্ছে মোবাইল দেখতে দেখতে ঘুম থেকে উঠতেছে রাত গভীর হয় মোবাইলে ভোর আলোকিত হয় মোবাইলে আহ প্রিয় নজওয়ান আল্লাহ পাকতাইলে আমাদেরকে জন্যই সৃষ্টি করছে মাত্র পনেরো হাজার টাকা চোদ্দ হাজার টাকা দামের একটা মোবাইলের কাছে হেরে গেলাম এত সুন্দর জীবন অনন্তকালের আখেরাত সব ত্যাগ করে দিলাম কি বন্ধু চিরস্থায়ী জান্নাত ছেড়ে দিলাম জাহান্নামের জন্য সিদ্ধান্ত নিয়েই দিলা এই নারী এই ছবি এই উলঙ্গ দৃশ্য এই জেনা এই ব্যবীচার কসম ধীরে ধীরে তোমার করবে এবং আমার ইমানদার বান্দারা যে পথে চলে তার উল্টো পথে চলবে আল্লাহ বলেন আমি তাকে সেই উল্টো পথেই চালাবো এবং একদিন সত্যি সত্যি আমি তার জাহান্নামে ফেলে দেব আমি এই মাত্র বলে তোমরা যারা আমার একটা কথা মনে ছেলেদেরকে তোমাদেরকে বলি বাবা সারা সারা দিন রাত মোবাইলে নারী দেখো ছবি দেখো নাচ গান এক নামাজ যারা পড়ো না দিন যারা ফজরের নামাজ পড়ো না হালাল হারামের কোনো পার্থক্য নাই কিন্তু কেউ তোমারে ফিরায় না তোমার মা তোমার বাবা তোমার পাড়া তোমার মহল্লা তোমার দেশবাসী কেউ তোমার একটু ফিরায় না একটা বার বলে না যে বাবা তুই কোন রাস্তায় যাচ্ছিস তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত নষ্ট হয়ে যাচ্ছিস কেন যাকে কেউ ফিরায় না কেউ বলে না কেন বা একটা বার একটা ছেলে শুধু তুমি আমার কথা ভাইবো যে কেউ তোমারে ডাকে না কেন তিনশো পঁয়ষট্টি দিনে ক্ষুধ একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না অথচ কেউ তোমারে একটু বলেও না কিরে বাবা তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া ফজরের নামাজ পড়স না কেন সারাদিন রাত তুমি মোবাইলের মধ্যে নারী নিয়া ছবি দিয়া পড়ে থাকো কিন্তু আপন মা বাবা আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তোমারে ফিরাইবার জন্য একটু ডাকেও না বলেও না এমন হয়ে গেল কেন তোমার জীবনটা কেউ তোমারে বাঁচাইতে চায় না কেন মনে বাস মূল কারণ একটাই তোমার উপরে লানত পড়ছে তোর উপরে এই জন্য আল্লাহর যার উপরে নেয় এটা মুখ ফিরায় নেয় এটা জরুরি বিষয় মুখ ফিরিয়ে নেয় আমার মার বয়স এই মাত্র বললাম আমার মা আমি বললাম কিছুই বুঝে না কিন্তু সেই মা আমার এখনো মনে আছে একটা আশ্চর্য বিষয় হলো পঁচাত্তর বছরের কম হবে না আমার বয়স মা আমার এখনো আমারে বলে আমারে দেখলে বলে বা আম করে বলে